নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বঘরি তারা ভৈরব। আজকে যে বিষয় নিয়ে প্রোগ্রাম করবার জন্য চ্যানেলে উপস্থিত আপনাদের সামনে, তা হলো শনি গ্রহের নক্ষত্র পরিবর্তন। 3রা অক্টোবর শনি গ্রহ উত্তর ভাদ্রপদ নক্ষত্র ছেড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গমন করতে চলেছে রেট্রোগেট অবস্থায়, অর্থাৎ বক্রী অবস্থাতেই। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব সম্পূর্ণরূপে 20 জানুয়ারি 2026 পর্যন্ত থাকবে। কিন্তু তার মধ্যে একটি ব্যাপার আসবে, সেটি হচ্ছে একটি পরিবর্তন, যা হচ্ছে 27শে নভেম্বর শনি গ্রহ বক্রত্ব ছেড়ে দেবে এবং যেখান থেকে শনি গ্রহ অলরেডি মার্গী হতে শুরু করবে, কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই শনি কিন্তু থাকবে। এবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যখন শনি গ্রহ থাকবে তখন পার্থিব জগতে কি কি ঘটবে তার একটি ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশন আমি তুলে ধরছি, যা হলো প্রথম হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ এবং প্রচণ্ড পরিমাণে জলজ জায়গায় পরিবর্তন দেখা যাবে। কিছু জলজ স্থানে জল নিয়ে বেশ কিছু সমস্যা তৈরি হবে এবং সামুদ্রিক ঝড় এবং সুনামি এরকম কিছু পরিস্থিতি দেখা যাবে। এবং তার পাশাপাশি দেখা যাবে হচ্ছে জাহাজ বা কোনো লাইনার বা ছোট ডিঙ্গি, কোনো নৌকায় কোনো দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা থাকবে, যা অলরেডি কালকে থেকেই শুরু হতে চলেছে 3 অক্টোবর। জলে কোনো বিপদ বা জলে কোনো দুর্ঘটনা দেখা যাবে এবং যেটাকে বলবো পেট্রোলিয়াম উৎপাদন স্থান যেই সমস্ত স্থানে আছে সেখানেও বড় ধরনের কিছু কোনো দুর্ঘটনা সূচক কিছু দেখা যেতে পারে, এরকম একটা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে প্রাকৃতিক দুর্যোগ এবং জল দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার পাশে নানাবিধ ব্রিজ বা সেতুর কোনো না কোনো দুর্ঘটনা এবং ব্রিজ বা সেতু নিয়ে কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে বা ভেঙে যেতে পারে, এরকম একটা পরিস্থিতি কিন্তু রয়েছে। প্লাস এর পাশাপাশি যেটা বলবো, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার এবং আমাদের যে রয়েছে হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং গুজরাটের সাইট এবং মহারাষ্ট্রের সাইট, এখানে কোনো প্রাকৃতিক আপদা বা প্রাকৃতিক দুর্যোগ এবং জলে কোনো দুর্ঘটনা এবং নৌকা অভিযান বা জাহাজ অভিযানে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে। শুধু তাই নয়, শনি গ্রহ যখন বকরি থেকে বকরি থাকে তখন শনি গ্রহ বাধ্য করে, প্রত্যেকটি গ্রহের একটা করে প্যারামিটার থাকে, সেই প্যারামিটারে শনি গ্রহের যে মাহাত্ম্য থাকে সেই মাহাত্ম্যের মধ্যে একটি বিষয় হচ্ছে whatever you did in past, যা তুমি পাস্টে করেছো, if you did something wrong you will be punished. যদি তুমি অতীতে কিছু ভুল করে থাকো তাহলে তার পানিশমেন্ট বক্রত্ব অবস্থায় শনি গ্রহ দিতে আসে। If you did something good, যদি কিছু গুড দিয়ে থাকো তাহলে তার বেনিফিটও তুমি পাবে ডেফিনেট। এটা বক্রত্বের একটা ডেফিনেশনের মধ্যে আসে। এবং বিপিএইচএস বৃহৎ পড়া হোরাশাস্ত্র বা সারদা তিলক যদি পড়া যায় তাহলে আমরা সমস্ত কিছু এইসব তথ্য আমরা পেয়ে থাকি। এবং তারপর যে কথাটা বলবো সেই কথাটা হলো যে যেমন জলজ ক্ষেত্রে একটা জলের দিক দিয়ে একটা সমস্যা অ্যারাইভ করছে, তেমন পাশাপাশি পূর্বভদ্রপদ নক্ষত্রে যে গমন করবে শনি, সেখানে কিন্তু শিক্ষাক্ষেত্রে প্রচণ্ড বড় ঝুট ঝামেলা বা অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। এডুকেশন সেক্টরকে নিয়ে প্রচণ্ড বড় ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেই সমস্ত জায়গায় ধর্মীয় সেক্টরগুলোও রয়েছে বা ধর্মীয় মন্দির রয়েছে, সেখানে বড় ধরনের কোনো ঝুট ঝামেলা এসেও দাঁড়াতে পারে। খুব পোলাইটলি এই সময় চলা দরকার এবং পোলাইট ম্যানার রাখা দরকার। কারণ শনি যখন পূর্বভদ্রপদ নক্ষত্রের উপর দিয়ে যাবে, শনির নিয়ম কিন্তু হচ্ছে কাউকে কোনো ক্ষতি করে না ডাইরেক্ট, কিন্তু টিচ এ লেসন, কোনো না কোনো একটা শিক্ষা দেয় যে তুমি যেটা তুমি ভুল পথে চলছো বা যেটা তুমি ভুল করছো, you have to correct now, তুমি এটাকে সংশোধন করো, তুমি এটাকে সংশোধন করে নিজেকে এগিয়ে নিয়ে যাও। এটাই হচ্ছে শনিদেবের প্রিন্সিপালসের মধ্যে একটি বড় প্রিন্সিপালস। এবার পার্থিব জগতের মধ্যে ইউক্রেন, রাশিয়া, আমেরিকা যুক্তরাষ্ট্র, বাংলাদেশ এবং নেপাল, মায়ানমারের সাইড, এখানেও কিন্তু কোনো প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনা কিন্তু আমরা দেখতে পাবো। প্রচণ্ড পরিমাণে থান্ডারিং হওয়ার মতো পরিস্থিতি আছে এবং বিমান দুর্ঘটনার মতো ঘটনা ঘটবারও সম্ভাবনা রয়েছে এই সময়। এইবার আমি চলে আসব সাধারণ আধারে। এখানে বলবার আগে একটা কিছু কথা আর একটু কিছু অ্যাড করে নিই। আপনারা হয়তো দেখেছেন আমি আগেও প্রেডিকশন বলেছিলাম যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোথায় কি কি হবে না হবে। এই সময় কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে কোনো না কোনো বড় পার্সোনালিটিকে আমরা হারাতে পারি, এরকমও একটা যোগ কিন্তু অলরেডি ক্যালকুলেশনে উঠছে। এবং কোনো না কোনো রাজনৈতিক নেতাদের ক্ষেত্রেও কোনো না কোনোভাবে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো একটা বড় ঝুট ঝামেলার মধ্যে পড়ে একটা বড় ধরনের একটা ক্রিটিক্যাল সিচুয়েশন অ্যারাইভ করার সম্ভাবনা রয়েছে। এইবার যেটা আমি বলবো, ব্যাংকিং সেক্টরেও কিন্তু এবং পোস্ট অফিস সেক্টরেও বেশ কিছু আমূল পরিবর্তন এবং সেখানেও বেশ কিছু সমস্যা বা ঝুট ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিছু নেটওয়ার্কের প্রবলেম এই সময় ম্যাক্সিমাম পরিমাণে দেখা যাবে তারই সাথে, আর সেই জন্যই ব্যাংকিং এবং পোস্ট অফিস সেক্টরেও কিছু প্রবলেম অ্যারাইভ করবে। এবার আমি চলে আসবো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, 12 রাশির 12 ছোট্ট স্ন্যাপশট প্রেডিকশন। আপনারা লগ্ন থেকে শারীরিক স্ট্যাটাস দেখবেন এবং রাশি থেকে আপনারা মেন্টাল স্ট্যাটাস দেখবেন। অর্থাৎ লগ্ন থেকে আপনারা দেখবেন হচ্ছে ফিজিক্যাল স্ট্যাটাস, আর রাশি থেকে আপনারা দেখবেন মেন্টাল স্ট্যাটাস আপনাদের জীবনে। চলে আসছি কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে কাকার পরিবারে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে বা কাকা শ্বশুরের পরিবারেও কোনো সম্ভাবনা আছে কোনো দুর্ঘটনা ঘটবার। প্রচণ্ড মাত্রায় ক্ষয় খরচ হতে পারে, পায়ের চোট চাপেটা লাগতে পারে এবং মুখমণ্ডলে বা দাঁতের সমস্যা এবং চোখ নিয়ে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই সময় বিশেষ করে দেখা যেতে পারে কথাবার্তার চয়ন ঠিক রাখতে হবে। যদি কথাবার্তার চয়ন ঠিক না রাখে তাহলে বিশেষ কোনো সমস্যা অ্যারাইভ করবে এবং খাবারের ক্ষেত্রেও বুঝে শুনে খাবার ব্যাপার আছে, না ছাড়া ফুড পয়জনে বড় ধরনের প্রবলেম এই সময় অ্যারাইভ করবে। এবং কোনো রিলেটিভের মধ্যে, সেটা শ্বশুর বাড়ি বা নিজের বাড়ির দিকে হোক, কোনো একটা দুঃখজনক ঘটনা আসার সম্ভাবনা রয়েছে। বৃষরাশি কালপুরুষের সেকেন্ড। বৃষরাশির ক্ষেত্রে জ্যাঠার পরিবারে কোনো না কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা রয়েছে। নিজের ইনকাম সোর্স যথেষ্ট মাত্রায় লো হয়ে যাবে। ফ্রেন্ড সার্কেল দিয়ে হঠাৎ করে চিটিং হয়ে বড় ধরনের কোনো ষড়যন্ত্র তার বিরুদ্ধে রচতে মানে ঘটতে পারে এবং অফিস পলিটিক্স এই সময় ম্যাক্সিমাম পরিমাণে তার উপর হবে এবং বড় ধরনের কোনো ঝুট ঝামেলায় পড়ে যেতে পারে। রিলেটিভদের নিয়ে বা আত্মীয় স্বজনদের নিয়ে বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবে। পিতার শরীর স্বাস্থ্য এবং মাতার শরীর স্বাস্থ্য চরম চিন্তার কারণ হয়ে উঠবে। এবং তারই পাশাপাশি যেটা আমি বলবো সেটা হচ্ছে নিজের মাথা, মানে মাথায় কিছু অদ্ভুত কিছু ডিসিশন মেকিং করার ফলে হঠাৎ করে কিছু ভুল হয়ে বড় ধরনের কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এবং নিজের মাথায় চোট লাগতে পারে বা সাইনাসের প্রবলেম প্রচণ্ড পরিমাণে সমস্যা অ্যারাইভ করতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে হাঁটুর ব্যথা সমস্যা, হাঁটুর প্রবলেম এবং পায়ের সমস্যা ম্যাক্সিমাম পরিমাণে হবে এবং নিজের ফ্যামিলিতে কোনো দুঃখ, দূরবর্তী কোনো স্থান থেকে হঠাৎ করে কোনো দুঃখজনক ঘটনা আসতে পারে এবং কর্মক্ষেত্রে যেখানে কর্ম করছে সেই কর্মক্ষেত্রের স্থানে হঠাৎ করে কোনো জটিলতা বা হঠাৎ করে সমস্ত ভালো চলা কাজ হঠাৎ করে ঠাপ লেগে যেতে পারে। এবং বিশেষ করে নিজের হেলথের দিকে এখন বিশেষ নজর রাখা দরকার এবং তারই পাশাপাশি হাতের সমস্যা হবে এবং পিতার কোনো না কোনো ঝুট ঝামেলা বা অর্থক্ষতি হওয়ার সম্ভাবনা এই সময় রয়েছে। এবং যেটা বলবো সেটা হচ্ছে আর একটা জিনিস, এই সময় কিন্তু তার কিন্তু একটু খাট থেকে পড়ে যাওয়ার মতো ব্যাপার আছে, ওই জন্য খাটের জায়গাতেও বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করে চলাফেরা উচিত। কর্কট রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে ধর্মক্ষেত্রে স্লো দেখা যাচ্ছে, ধর্মক্ষেত্রে উদ্দীপনা স্লো থাকবে, কিন্তু এই সময় যদি ধর্ম সঠিকভাবে করা যায় তাহলে ডেফিনেট কিন্তু পজিটিভ ঊর্জা সঞ্চার হবে, যার ফলে অনেক বিপদকে, বাধা বিপত্তিকে সে কাটাতে পারে। এবং এই সময় ইনকামের মাত্রা কমে যাবে এবং জেঠুর পরিবার থেকে কোনো না কোনো খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে।
এবং বন্ধু বান্ধবীদের যে সার্কেল আছে সেই সার্কেল থেকেও কোনো একটা দুঃখজনক খবর আসতে পারে তার ফ্যামিলির তরফ থেকে। এই সময় কিন্তু কর্কট রাশির এটা রয়েছে। এবং তারই পাশাপাশি কর্কট রাশির এই সময় কিন্তু ম্যাক্সিমাম পরিমাণে হাতের ব্যথা এবং পায়ের ব্যথা বেশ কিছু সমস্যা অ্যারাইভ করবে এবং দেখা যাবে বিশেষ করে থোড়ার উপরে মানে হাঁটুর উপরের অংশে হঠাৎ করে চাবানো শুরু হবে এবং প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভব হবে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো, সিংহ রাশির ক্ষেত্রে শ্বশুর বাড়ির দিকে কোনো দুর্ঘটনার খবর আসার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোনো চোট চাপেটা হতে পারে, অর্থের কোনো সমস্যা হতে পারে বা অর্থ বেশ কিছু মাত্রায় মানে চলে যেতে পারে এবং কর্মক্ষেত্রে হঠাৎ করে দেখা যেতে পারে কোনো একটা দুঃখজনক খবরও আসার সম্ভাবনা রয়েছে এবং পিতার পরিবার থেকেও কোনো একটা দুঃখজনক খবর সম্ভাবনা আছে আসার। এবং তারই পাশাপাশি কোমরের ব্যথা এবং ম্যাক্সিমাম পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো না কোনোভাবে গুপ্ত রোগ কিন্তু তার কিন্তু অ্যারাইভ করতে পারে। তারও পাশাপাশি তাকেও কিন্তু পায়ের যত্ন নেওয়ার ব্যাপার আছে, পায়ে চোট চাপেটাও একটু লাগতে পারে, কিন্তু বুঝে শুনে চলার ব্যাপার আছে। যদিও কর্মক্ষেত্রে পায়ের ক্ষেত্রে যদি সমস্যা থাকে সেই সমস্যাটার আবার কোনো একটা উপায়ও বেরিয়ে আসতে পারে এই সময়, কিন্তু যদি ভুল কর্ম করে থাকে তাহলে কিন্তু ওখানে সমস্যা আসবে। কন্যা রাশির ক্ষেত্রে যেটা বলবো, বিবাহিত জীবনে কিছু প্রবলেম বা কিছু সমস্যা আসতে পারে, ব্যবসার ক্ষেত্রে প্রচণ্ড আবার লাভও রয়েছে, কিন্তু তারই পাশাপাশি স্পাউসের হেলথ নিয়ে বিশেষ কনসাস থাকা দরকার এবং যাত্রায় যাবার ক্ষেত্রে বিশেষ সাবধানতার সাথে যাওয়া দরকার দূরবর্তী যাত্রায়। এবং তারই পাশাপাশি যেটা বলবো, নিজের পায়ের ব্যথা এই সময় ম্যাক্সিমাম থাকবে এবং পিতার কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এই সময় এবং পিতার পরিবারে কোনো দুর্ঘটনা হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা আছে। তুলা রাশির ক্ষেত্রে যেটা বলবো সেটা হচ্ছে মামা মাসির পরিবারে কোনো না কোনো একটা প্রবলেমের সমস্যা, কর্মক্ষেত্রে লোন পেতে দেরি হতে পারে এবং লোন পেয়ে গেলে সেটা রিপে করার মতো একটা পরিস্থিতি নিয়ে চিন্তার কারণ হয়ে ওঠা এবং প্রচণ্ড পরিমাণে পায়ের ব্যথা এবং বিশেষ করে গুপ্ত রোগে আক্রান্ত হয়ে যাওয়ার মতো সমস্যা রয়েছে এবং পায়ে কিন্তু প্রচণ্ড ব্যথা কিন্তু তার ফিল হচ্ছে অলরেডি এবং শ্বশুর বাড়ি থেকেও হঠাৎ করে কোনো দুঃখজনক খবর আসার সম্ভাবনা রয়েছে। গুপ্তভাবে কোথাও টাকা লাগাবেন না, তাহলে সেই টাকা চোট খেয়ে যেতে পারেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে সন্তান নিয়ে বিশেষ চিন্তার কারণ, এডুকেশনে বিশেষ বড় বাধার সম্মুখীন হওয়ার সম্ভাবনা এবং তারই পাশাপাশি প্রেমজ জীবনে বেশ কিছু প্রবলেম এসে দাঁড়িয়ে যাবে এবং পেটের সমস্যা ম্যাক্সিমাম পরিমাণে আসবে। ব্যবসার ক্ষেত্রে কিছু লাভ হলেও কিন্তু হঠাৎ করে দেখা যেতে পারে ঠাকুমা বা দিদিমার পরিবার থেকে কোনো একটা দুঃখজনক ঘটনা আসার সম্ভাবনা রয়েছে এবং নিজস্ব বাজারে বা কোনো রোডের মধ্যে হঠাৎ করে তার সাথে কোথাও কারোর ঝামেলা ঝুট ঝামেলা হতে পারে এবং কোনো না কোনো অপারেশন টাইপের ঘটনা কিন্তু তার জীবনে আসার সম্ভাবনা রয়েছে। আর যদি আগে অপারেশন হয়ে থাকে তাহলে ডেফিনেট সেখান থেকে কোনো প্রবলেম ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনুরাশির ক্ষেত্রে বলবো, বাড়িতে চরমভাবে অশান্তির পরিবেশ নেমে আসবে এবং বুকের ব্যথা শুরু হয়ে যাবে, বাঁদিকে একটা জায়গায় পয়েন্টে করে একটা টিক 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 চিন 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 করে একটা ব্যথা শুরু হয়ে যাবে বাড়ির মহল হঠাৎ করে লেবার লাগিয়ে কাজ করবার সুযোগ বা এরকম সুযোগ সুবিধা পাবে এবং এগুলো করার পরেই তার জীবনে এসে যাবে চরম ধরনের অশান্তি এবং চরম ধরনের সমস্যা। এবং ধনুরাশির ক্ষেত্রে মামা মাসির পরিবারেও সেম কিছু না কিছু ঘটনা এসে তার জীবনে দাঁড়াবে, কোনো দুর্ঘটনার খবর এসে দাঁড়াবে এবং কর্মক্ষেত্রে যে ডেলি রুটিন আছে সেই ডেলি রুটিনের মধ্যে তার প্রায়োরিটি সে বিশেষ করে পাবে না এই সময় এবং হঠাৎ করে তার পিছনে কোনো অফিস পলিটিক্স হতে পারে বা তার পিছনে বড় ধরনের কোনো ষড়যন্ত্র রচনা হতে পারে, বিশেষ সাবধানে থাকার ব্যাপার আছে। মকর রাশির ক্ষেত্রে বলবো যেটা ছোট ভাই বোনের ক্ষেত্রে বিশেষ সাবধানতা অবলম্বন করা দরকার। কোনো ডকুমেন্টস নিয়ে হঠাৎ কোনো কাজের দুর্ঘটনা বা সমস্যা অ্যারাইভ করতে পারে এবং যেটা বলবো তার হাতের ব্যথাও প্রবলেম হয়ে আসবে এবং প্রতিবেশীর সাথে কোনো ঝুট ঝামেলা হতে পারে। এবং তারই পাশাপাশি সন্তান নিয়ে বিশেষ চিন্তার কারণ এবং প্রেমজ জীবন এবং শিক্ষাক্ষেত্রে বেশ প্রবলেম অ্যারাইভ করতে পারে এবং পেটের সমস্যা ম্যাক্সিমাম পরিমাণে এই সময় দেখা যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আত্মীয়দের মধ্যে থেকে বড় ধরনের ঝুট ঝামেলা, বাড়ির জায়গা সম্পত্তি জলাশয় নিয়ে বড় ধরনের সমস্যা, সুগারের মতো প্রবলেম, সুগার বা ডায়াবেটিসের প্রবলেম তাকে ঘিরে ধরতে পারে এবং বেশ কিছু প্রবলেমের দিকে নিয়ে যেতে পারে। এবং তারই পাশাপাশি বাড়ির পরিবেশ যেন কেমন যেন একটা অশান্তকর হয়ে উঠবে এবং হঠাৎ করে দেখা যেতে পারে তার জায়গা নিয়ে কোনো ঝুট ঝামেলা লেগে যেতে পারে এবং তার আত্মীয় স্বজনের মধ্যে থেকে কোনো একটা দুঃখজনক খবর তার কাছে আসতে পারে। মীন রাশির ক্ষেত্রে শরীরের ক্ষেত্রে আগে ফোকাস দিতে বলবো, মীন রাশির শরীরের ক্ষেত্রে ফোকাস দেওয়া দরকার এবং তার ভাই বোন দাদা দিদি যারা আছে তাদের পরিবার থেকে কোনো একটা দুঃখজনক খবর আসার সম্ভাবনা রয়েছে। কাগজপত্র সমস্ত ডকুমেন্টসের ক্ষেত্রে বিশেষ সব ঠিকঠাক রাখা দরকার রয়েছে এবং তার পাশাপাশি তাকে যেটা বলবো মাথার একটু সমস্যা, যেটাকে বলবো সাইনাসের প্রবলেম বা বেশ প্রেশার, বেশ চিন্তাজনক একটা ব্যাপার এই সময় তাকে ঘিরে ধরতে পারে এবং প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা বা চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন 12 রাশির 12 কথা। সম্পূর্ণ একবারে নাক্ষত্রিক আধারে বা চার্ট অনুসারে ডাইরেক্ট সমস্ত কিছু বলা যাবে না। আমি কিন্তু সম্পূর্ণ নেগেটিভ সাইডই তুলে ধরলাম, পজিটিভ সাইড যেটা থাকবে সেটা তো প্রত্যেক মানুষই পাবে। কিন্তু মাথায় রাখবেন যে এখানে কিন্তু যখন এক একটা রাশি বা এক একটা নক্ষত্রের বলা হয় সেটা ইন জেনারেল বলা হয়, কিন্তু ইন্ডিভিজুয়াল চার্ট দেখলে বোঝা যাবে যে গল্পটা আরও কত প্রমিস করছে অ্যাওয়ার্ড, রিওয়ার্ড বা পানিশমেন্টের। সেটা কিন্তু ইন্ডিভিজুয়াল চার্ট ছাড়া কিন্তু বোঝা খুব টাফ, কিন্তু ইন জেনারেল যে ঘটনা সেটা আমি তুলে ধরলাম। আজ অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকালে ভালো থাকুন, সকালে ভালো থাকতে হবে, কারণ মাঝে কোন আমি। জয় মা।